আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা বিষয়ের আরও একটি ক্লাস নিতে যাচ্ছি, যে ক্লাসটি হলো অষ্টম শ্রেণীর। অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ ক্লাস বাকি রয়েছে, যে ক্লাসটি আমি এখন উপস্থাপন করব। আশা করি তোমরা আমার সাথেই থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে এর আগে করেছিলাম মানসিংহ ও ঈসাখাঁ এই নাটিকার যে মূল নাটিকাটি রয়েছে সেই নাটিকাটি করেছিলাম। তারপর আমরা এই নাটিকার মধ্যে যে গুরুত্বপূর্ণ কিছু শব্দ ছিল, আমাদের যে অজানা যে শব্দগুলো ছিল সেই শব্দগুলো করেছিলাম। পরবর্তী ধাপে বইয়ের কাজগুলো করে দিয়েছিলাম। আজকে আমরা দেখব যে এই ঈসাখাঁ মানসিংহ এই নাটিকাটির যে মূল ভাব রয়েছে সেই মূল ভাবটি আমরা উপস্থাপন করব, যেটি তোমাদের বড় প্রশ্নের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, যেখানে চার চার করে রয়েছে। আর তোমরা জানো যে প্রতিটি বিষয়ের সিলেবাস সিলেবাস তারপরে প্রশ্নধারা, মানবন্টন এবং একটি নমুনা প্রশ্ন উপস্থাপন করছি বিষয়ভিত্তিক। আশা করি প্রত্যেকটি ক্লাসে তোমার প্রয়োজনীয় যে ক্লাসগুলো রয়েছে সেগুলো তুমি দেখে নেবে। তো এখানে রয়েছে মানসিংহ ও ঈসাখাঁ নাটকের মূলভাব, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। তারপরে আমি একটু জুম আউট করে দেই, তাহলে আরো একটু সহজে দেখতে পাবে। দেখো এখানে হয়তো দেখতে পাচ্ছ, যাই হোক। তো এখানে রয়েছে যে ইব্রাহিম খাঁ রচিত মানসিংহ ও ঈসাখাঁ একটি ঐতিহাসিক নাটক। এটি মূল নাটকের অংশবিশেষ। সম্রাট আকবরের সেনাপতি মানসিংহ এবং বাংলার শাসক ঈশা খাঁর মধ্যে একটি দ্বন্দ্বযুদ্ধ সংঘটিত হয়। সংঘটিত আর সংগঠিত এই দুইটা শব্দ কিন্তু ভিন্ন, এটা একটি খেয়াল রাখবে। সংঘটিত হয়। ভারতবর্ষের ইতিহাসে এই যুদ্ধ বিশেষ গুরুত্ব বহন করে। ঈশা খাঁ ছিলেন বাংলার মহাপরাক্রমশালী শাসক।
যিনি মানসিংহের জামাতাকে পরাভূত ও হত্যা করেন। এতে ক্ষিপ্ত হয়ে মানসিংহ পুনরায় ঈশা খাঁকে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানান। ঈশা খাঁও পুনরায় এ আহ্বানে সাড়া দেন। যুদ্ধের এক পর্যায়ে ঈশা খাঁর শক্তির কাছে মানসিংহ নিরস্ত্র হয়ে যান। হত্যা করার সুযোগ পেয়েও ঈশা খাঁ মানসিংহকে হত্যা কিংবা বন্দী করেননি, বরং মানসিংহের প্রতি সম্মান দেখিয়ে নিজ অস্ত্র মানসিংহকে দিয়ে যুদ্ধে সহায়তা করেছেন। ঈশা খাঁর এমন মহত্বে মানসিংহ অভিভূত হয়েছেন, তাই তিনি ঈশা খাঁকে আঘাত না করে অস্ত্র ফেলে দিয়ে বুকে টেনে নিয়েছেন। যুদ্ধ, রক্ত, হানাহানি ভুলে ভ্রাতৃত্বের হৃদ্যতায় আবদ্ধ হয়েছেন একে অপরে। হিন্দু মুসলিম হিন্দু মুসলিমের অকৃত্রিম বন্ধুত্বে রচিত হয়েছে ভারতের নতুন ইতিহাস। এই ছিল হলো আমাদের যে মানসিংহ এবং ঈশা খাঁ নাটিকা, এই নাটিকাটির মূল ভাব। আমি আবার তোমাদের জন্য একটু ইয়ে করে দেখাচ্ছি, ক্লিয়ার করে দেখাচ্ছি, পুরো অংশটা দেখাচ্ছি এবং আরও একবার একটু দ্রুত পড়ে দিচ্ছি। মানসিংহ ঈশা খাঁ নাটকের মূলভাব। ইব্রাহিম খাঁ রচিত মানসিংহ ও ঈশা খাঁ একটি ঐতিহাসিক নাটক। এটি মূল নাটকের অংশবিশেষ। সম্রাট আকবরের সেনাপতি মানসিংহ এবং বাংলার শাসক ঈশা খাঁর মধ্যে একটি দ্বন্দ্বযুদ্ধ সংঘটিত হয়। ভারতবর্ষের ইতিহাসে এই যুদ্ধ বিশেষ গুরুত্ব বহন করে। ঈশা খাঁ ছিলেন বাংলার পরাক্রমশালী মহাপরাক্রমশালী শাসক, যিনি মানসিংহের জামাতাকে পরাভূত ও হত্যা করেন। এতে ক্ষিপ্ত হয়ে মানসিংহ পুনরায় ঈশা খাঁকে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানান। ঈশা খাঁও পুনরায় এ আহ্বানে সাড়া দেন। যুদ্ধের এক পর্যায়ে ঈশা খাঁর শক্তির কাছে মানসিংহ নিরস্ত্র হয়ে যান। হত্যা করার সুযোগ পেয়েও ঈশা খাঁ মানসিংহকে বন্দী কিংবা হত্যা করেননি, বরং মানসিংহের প্রতি সম্মান দেখিয়ে নিজ অস্ত্র মানসিংহকে দিয়ে যুদ্ধে সহায়তা করেছেন। ঈশা খাঁর এ মহত্বে মানসিংহ অভিভূত হয়েছেন, তাই তিনি ঈশা খাঁকে আঘাত না করে অস্ত্র ফেলে দিয়ে বুকে টেনে নিয়েছেন। যুদ্ধ, রক্ত, হানাহানি ভুলে ভ্রাতৃত্বের হৃদ্যতায় আবদ্ধ হয়েছেন একে অপরে। হিন্দু মুসলিমের অকৃত্রিম বন্ধুত্বে রচিত হয়েছে ভারতের নতুন ইতিহাস। এই ছিল হলো আমাদের আজকের যে মূল ভাব ঈসাখাঁ মানসিংহ নাটকের, সেই মূল ভাবটি আমি তোমাদের বেশ কয়েকবার দেখালাম। আশা করি তোমরা এখন সুন্দরভাবে লিখে নিতে পারবে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। আশা করি ক্লাসটি তোমার খুব কাজে আসবে এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। বিশেষ করে মূল ভাব যেগুলো আছে সেগুলো খুব ভালো করে পড়ো। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।